Hello everyone, Success two point zero চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে WBSSC Group C দু হাজার ষোলোর প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রশ্ন সেটটি দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? Russia, Australia, Africa, Brazil. উত্তর হবে আফ্রিকা। পরের প্রশ্ন, যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে উপস্থিত সেটি হলো nitrogen, oxygen, hydrogen, carbon dioxide. উত্তর হবে নাইট্রোজেন। পরের প্রশ্ন, মানব দেহে কোষে থাকে চুয়াল্লিশ চুয়াল্লিশটি ক্রোমোজোম, ছেচল্লিশ, আটচল্লিশ, ছেচল্লিশ। উত্তর হবে ছেচল্লিশটি। পরের প্রশ্ন, ঝুম হলো একটি লোকনৃত্য, একটি উপজাতি, একটি নদীর নাম, একটি চাষের পদ্ধতি। উত্তর হবে একটি চাষের পদ্ধতি। পরের প্রশ্ন, ধরিত্র দিবস পালিত হয় বাইশে এপ্রিল, ষোলোই সেপ্টেম্বর, পাঁচই জুন, বারোই মে। উত্তর হবে কি বাইশে এপ্রিল। পরের প্রশ্ন, ভিটামিন এ এর ঘাটতির ফলে যেটি হয় সেটি হলো রাতকানা, স্কারভি, রিকেট, চুল পড়া। উত্তর হবে রাতকানা। পরের প্রশ্ন, হিমোগ্লোবিনের কাজ হলো অক্সিজেন পরিবহন করা, ব্যাকটেরিয়া ধ্বংস করা, রক্তাল্পতা রোধ করা, শক্তির ব্যবহার করা। উত্তর হবে কি অক্সিজেন পরিবহন করা। পরের প্রশ্ন, জেপিইসি একটি ছবির ফরম্যাট এর পুরো কথাটি কি? উত্তরটি দেখো, জয়েন্ট ফটোগ্রাফি এক্সপার্ট গ্রুপ। পরের প্রশ্ন, আলফ্রেড নোবেল উদ্ভব উদ্ভাবন করেছিলেন এক্স রশ্মি, diesel diesel engine, dynamite, dynamo. উত্তর হবে এক্স ডিনামাইট। পরের প্রশ্ন, মাউন্ট এভারেস্ট অবস্থিত ভারত, নেপাল, চীন, ভুটান। উত্তর হবে নেপাল। পরের প্রশ্ন, রামসার সাইট কথাটি যেটির সঙ্গে সম্পর্ক সেটি হলো জলাভূমি, বনভূমি, তৃণভূমি, উপত্যকা। উত্তর হবে জলাভূমি। পরের প্রশ্ন, সিএনজি এর অর্থ কি? C N G option A converted natural gas, con condition natural gas, conducted natural gas, compressed natural gas. উত্তর হবে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। পরের প্রশ্ন, মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা দুশো আট, দুশো নয়, দুশো ছয়, দুশো চার। উত্তর হবে দুশো ছয়। পরের প্রশ্ন, ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ। উত্তর হবে মহারাষ্ট্র। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? গরুমারা, সুন্দরবন, মানস, চাপ চাপড়ামারি। উত্তর হবে কি মানস। পরের প্রশ্ন দেখো, আনন্দমঠ গ্রন্থের লেখক মধুসূদন দত্ত, স্বামী বিবেকানন্দ, নবীনচন্দ্র সেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তর হবে কি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, এর মধ্যে কোন দেশে গ্রীষ্মকালে ক্রিসমাস উৎসব পালন করে? U S A, Great Britain, Canada, Australia. উত্তর হবে অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন, কোন জাতীয় নেতা দু হাজার চোদ্দ সালে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত হয়? বল্লভভাই প্যাটেল, মৌলানা আবুল কালাম আজাদ, গোপীনাথ বরদলাই, মদনমোহন মালব্য। উত্তর হবে কি বল্লভভাই মদনমোহন মালব্য।
পরের প্রশ্ন, তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছিল কত সালে? দু হাজার এগারো, দু হাজার বারো, দু হাজার তেরো, দু হাজার চোদ্দো। উত্তর হবে দু হাজার চোদ্দো সাল। পরের প্রশ্ন, নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদ তত্ত্বের সঙ্গে জড়িত? Niels Bohr, Einstein, হার্জেন Heisenberg, Madame Curie. উত্তর হবে কি আইনস্টাইন। পরের প্রশ্ন, ছাব্বিশে নভেম্বর দু হাজার চোদ্দো সালে আঠারোতম সার্ক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় ইসলামাবাদ, ঢাকা, কাঠমান্ডু, কলম্বো। উত্তর হবে কোথায়? কাঠমান্ডু। পরের প্রশ্ন, তেরোই আগস্ট দু হাজার চোদ্দো সালে পরিকল্পনা কমিশনের বদলে যে সংস্থা স্থাপিত হয়েছিল তার নাম হচ্ছে National Institution for Transforming India আয়োগ। পরের প্রশ্ন, ভারতের একমাত্র পরমাণু অস্ত্রবাহী আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র হল আকাশ, পৃথ্বী, অগ্নি, ব্রাহ্মস। উত্তর হবে কি অগ্নি। পরের প্রশ্ন, কোনটি দেশের ত্রয়োদশতম মুখ্য বন্দর হতে চলেছে? পোর্ট ব্লেয়ার, প্যারাদ্বীপ, এনআইএম, কোচি। উত্তর হবে কি এনআইএম। পরের প্রশ্ন, রজার ফেডেরার যে খেলার সাথে যুক্ত? Badminton, hockey, tennis, football. উত্তর হবে কি টেনিস। পরের প্রশ্ন, নাসার মহাকাশ মহাকাশযান যেটি বৃহস্পতি চারিদিকে প্রদক্ষিণ করছে তার নাম গ্যালিলিও, জুনো, ইউরোপা, ডন। উত্তর হবে কি জুনো। পরের প্রশ্ন, মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ কে আবিষ্কার করে? John Marshall, Dayaram Sahni, Rakhal Das Banerjee, বিবি লাল। উত্তর হবে কি রাখাল দাস ব্যানার্জি। পরের প্রশ্ন, সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যটির নাম কি? ছত্তিশগড়, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, তেলেঙ্গানা। উত্তর হবে তেলেঙ্গানা। পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় পক্ষী ঈগল, কাক, ময়ূর, বক। উত্তর হবে কি ময়ূর। পরের প্রশ্ন, মৈত্রী এক্সপ্রেস কোন দুটি জায়গার মধ্যে দিয়ে চলবে? উত্তর হবে কি কলকাতা, খুলনা। দু হাজার ষোলো সালে গ্রুপ সিতে মোট তিরিশটি জিকে ছিল। এই যে তিরিশটি জিকে ছিল সেইগুলো সমাধান করে দেখালাম। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থেকো। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে।